একসময় এই লালমনিরহাট এয়ারপোর্ট এশিয়া মহাদেশের বৃহত্তম এয়ারপোর্ট ছিল, যা আজ, প্রিয় দর্শক, অবাক করা বিষয়, আমরা পাটগ্রাম বুড়িমারিতে যাই স্থলবন্দর দেখার জন্য, আর এই ভাই এসেছেন পাটগ্রাম থেকে লালমনিরহাটের এয়ারপোর্ট দেখার জন্য। যারা এখানে প্রশিক্ষণ নেয় তাদের জন্য কোনো ব্যাপার না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লালমনিরহাটের এয়ারপোর্ট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি saiful Islam Sourov. আজ আমি লালমনিরহাটের এয়ারপোর্টে এসেছি ঘুরে ঘুরে দেখব বলে, সেই সাথে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকেই শুরু হয়েছে লালমনিরহাটের এয়ারপোর্টের রানওয়ে। এই যে দেখতে পাচ্ছেন হাইওয়ে রোড, এই রোডের সামনেই লালমনিরহাটের এয়ারপোর্টের রানওয়ে। একসময় লালমনিরহাট এয়ারপোর্ট সবার জন্য উন্মুক্ত ছিল, একেবারে সাধারণ মানুষ অবাধে বিচরণ করত লালমনিরহাটের এই এয়ারপোর্টের রানওয়েতে। এখন বিমান বাহিনী ইউনিট থেকে রেস্ট্রিক্টেড করে দেয়া হয়েছে। তো প্রিয় দর্শক, আমি হাঁটতে হাঁটতে লালমনিরহাট এয়ারপোর্টের যে রানওয়ে রয়েছে সেই রানওয়ের পাশে চলে এসেছি। সামনেই রয়েছে লালমনিরহাট এয়ারপোর্টের রানওয়ে, আর আমার পাশে যে জমি দেখতে পাচ্ছেন এগুলোতে আলু লাগানো হয়েছে। এই যে চলে এসেছি প্রিয় দর্শক, দেখুন এটি মূলত লালমনিরহাট এয়ারপোর্টের রানওয়ে, অনেক বড় একটি রানওয়ে।
লালমনিরহাট বিমানবন্দর বাংলাদেশের রংপুর বিভাগের লালমনিরহাটে অবস্থিত একটি বিমানবন্দর। 1931 সালে ব্রিটিশ সরকার এই বিমান ঘাঁটি তৈরি করে। বিশ্বযুদ্ধের সময় মিত্রবাহিনী এই বিমানবন্দরটি ব্যবহার করেন। 1945 সালে যুদ্ধ শেষ হওয়ার পর এটি অব্যবহৃত ছিল দীর্ঘদিন। এরপর 1958 সালে স্বল্প পরিসরে বিমান পরিষেবা চালু হলেও তা বেশি দিন স্থায়ী হয়নি। দেশ স্বাধীন হওয়ার পর 1983 সাল থেকে বিমান বাহিনী কর্তৃপক্ষ এখানে কৃষি প্রকল্প গড়ে তোলে। 80-র দশকে এই বিমানবন্দর চালু করা হলেও পরবর্তীতে তা বন্ধ হয়ে যায়। 2019 সালের 13ই মার্চ পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হয়েছিল, তবে তা কোনো এক অজানা কারণে বন্ধ হয়ে যায়।
একসময় এই লালমনিরহাট এয়ারপোর্ট এশিয়া মহাদেশের বৃহত্তম এয়ারপোর্ট ছিল, যা আজ একেবারে বন্ধ হয়ে রয়েছে। মাঝখানে পুরোপুরি বন্ধ হয়েছিল, এখন অনেক কিছুই চালু করেছে। অর্থাৎ এখানেই তৈরি হয়েছে এভিয়েশন অ্যান্ড অ্যারোস্পেস বিশ্ববিদ্যালয়, সেই সাথে এখানে বিমান বাহিনী ইউনিট রয়েছে, পার্ক রয়েছে, এছাড়াও এখানে একটি প্রশিক্ষণ ইউনিট রয়েছে, এখান থেকেই বিমান বাহিনীর প্রশিক্ষণ দেয়া হয়। তো প্রিয় দর্শক, বিভিন্ন সংবাদ মাধ্যমে, সোশ্যাল মিডিয়ায় আমি আসলে জানতে পারছি যে এই লালমনিরহাট এয়ারপোর্ট নাকি চালু হবে। জানি না কতটুকু সত্য, চালু হলেও হতে পারে। যদি lalmonirhat airport চালু হয় তবে এই লালমনিরহাটবাসীর জন্য অনেক ভালো হবে। আমি এই রানওয়ের পূর্ব প্রান্তে রয়েছি, আর পশ্চিম প্রান্ত, এই যে পশ্চিম প্রান্ত দেখাই যাচ্ছে না, অনেক দূর। পশ্চিম প্রান্তে হেঁটে হেঁটে যাওয়া প্রায় অসম্ভব, যাওয়া যাবে, কষ্ট হবে। যারা এখানে প্রশিক্ষণ নেয়, বিমান বাহিনীতে যারা কর্মরত রয়েছেন, তারা বিভিন্ন সময় এখানে ট্রেনিং নেয়, তাদের জন্য কোনো ব্যাপার না এই এক প্রান্ত থেকে আরেক প্রান্ত যাওয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। lalmonirhat airport চালু হওয়ার ব্যাপারে আপনারা কি জানেন?
আমরা নতুন করে শুনতেছি যে এখানে এখন নতুন করে নাকি এটা আরো সংস্কার করানো হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে।
ঠিক আছে।
আপনারা কি এয়ারপোর্টে ঘোরার জন্য আসছেন?
জি, আমরা ঘোরার জন্য আছি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল্লাহ আল দীপু। আমাদের বাসা হচ্ছে পাটগ্রাম বুড়িমারিতে।
বাড়ি কোথায়? বুড়িমারি থেকে আসছেন?
জি, আমরা আছে ওদিক থেকে আসছি, একটু দেখার জন্য আসছি আর কি।
প্রিয় দর্শক, অবাক করা বিষয়, আমরা পাটগ্রাম বুড়িমারিতে যাই স্থলবন্দর দেখার জন্য, সেই সাথে নুড়ি পাথরের খনি দেখার জন্য, আর এই ভাই এসেছেন পাটগ্রাম থেকে লালমনিরহাটের এয়ারপোর্ট দেখার জন্য। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
তো প্রিয় দর্শক, আমি একেবারে হেঁটে হেঁটে এয়ারপোর্টের রানওয়ের যে শেষ প্রান্ত রয়েছে সেই শেষ প্রান্তে যাওয়ার চেষ্টা করছি। আসলে কোথায় শেষ হয়েছে এই লালমনিরহাট এয়ারপোর্টের রানওয়ে? এখানেই শেষ হয়েছে লালমনিরহাট এয়ারপোর্টের রানওয়ে। এরপরেই একেবারে কৃষি জমি, আর তারপরেই highway road, Rangpur Lalmonirhat highway road. তো প্রিয় দর্শক, ঘুরে ঘুরে দেখলাম lalmonirhat airport, সেই সাথে জানার চেষ্টা করলাম এই এয়ারপোর্টের ইতিহাস সম্পর্কে। আজ এই এয়ারপোর্ট থেকে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো লোকেশনে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।